আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Friends, আবারও স্বাগতম নতুন একটি টিপসে। আজ আমি আপনাদের সামনে শেয়ার করব কিভাবে কচি আম পাতার সাহায্যে আপনি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করবেন এবং আপনার ডায়াবেটিসকে আপনার নিয়ন্ত্রণের মধ্যে রাখবেন। ফ্রেন্ডস, ডায়াবেটিস ডায়েটের জন্য সঠিক খাবার খুঁজে পাওয়া এত সহজ নয়। যদি আপনি ডায়াবেটিসে ভুগে থাকেন তাহলে আপনি জানেন যে ডায়াবেটিসের উৎসর্গ নিয়ন্ত্রণ করা কতটা কঠিন। কিন্তু হতাশ হবেন না, প্রাচীন চীনা একটি রীতি রয়েছে, সেটা হলো আম পাতার নির্যাস পান আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য কার্যকর হতে পারে। আম পাতা বিশেষ করে এটির নির্যাস শত শত বছর ধরে অ্যাজমা ও ডায়াবেটিসের চিকিৎসায় ব্যবহার করা হচ্ছে। আম পাতা প্রয়োজনীয় ভিটামিন এবং পুষ্টিতে ভরপুর, যা ডায়াবেটিস আরও বেশি নিয়ন্ত্রণযোগ্য। ফ্রেন্ডস, আম পাতার নির্যাস ইনসুলিন উৎপাদন ও গ্লুকোজ বন্টন বাড়াতে পারে এবং ডায়াবেটিস রোগীদের রক্ত শর্করার মাত্রা কার্যকরভাবে স্থির রাখে। যেহেতু আম পাতায় প্রচুর পেকটিন, ভিটামিন সি ও ফাইবার থাকে, তাই এটি খারাপ কোলেস্টেরল ও হ্রাস করতে পারে। এছাড়া আম পাতা ডায়াবেটিসের বিরক্তিকর উপসর্গ হ্রাস করতে পারে, যেমন রাতে ঘন ঘন মূত্রত্যাগ, অনাকাঙ্ক্ষিত ওজন হ্রাস ও ঝাপসা ইত্যাদি দূর করে। আপনি ডায়াবেটিস রোগী নন, সমস্যা নেই, আপনিও এই বিস্ময়কর আম পাতা উপকার পেতে পারেন, কারণ আম পাতার উচ্চমাত্রার প্রোটিন আপনার স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এটার অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীর থেকে দূষিত পদার্থ দূর করতে সাহায্য করে, অ্যালার্জি থেকেও রক্ষা করে। তাই ডায়াবেটিস আক্রান্ত রোগীরা নিয়মিত এই আম পাতা জলের মধ্যে দিয়ে গরম করে সেই জলটা পান করবেন, দিনে এক থেকে দুইবার পান করবেন, তাহলে দেখবেন ডায়াবেটিস আপনার নিয়ন্ত্রণের মধ্যে চলে এসেছে। ফ্রেন্ডস, আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।